ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই হাত তুলে বলেন আল্লাহ আমিন, আল্লাহ আমিন। ওগো দয়াল মাওলা, দয়াল খুদা, অদম কাঙ্গাল ভিক্ষুকেরা আজকের এই দিনে জমায়েত হয়েছে। আমরা তোমার এই শাহী দরবারে হাজির হইলাম। মাওলা গো, আশিকে রাসূলেরা, অতিথি মেহমান বৃন্দরা জন্মদিনে আগ্রহের সাথে জমায়েত হয়েছে আনন্দ করার জন্যে। মাওলা গো, তুমি দয়া করে সবাইকে কবুল করে নাও। আমরা জীবনে যত ভুল বেয়াদবি করেছি দয়া করে মাফ করে দাও, মাফ করে দাও মাওলা। আমাদের ভুল বেয়াদবিকে মাফ করে দাও, আমাদের ইবাদত সমূহ কবুল করে দাও, এর ফজিলত পৌঁছে দাও তাজদারে মদিনা সরকার দো আলম হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত পিতামাতা, দাদা দাদি, নানা নানি, আল আওলাদ, আল আসহাব, আজওয়াজ মুতাহিরিন, আহলে বাইতিন, খুলাফায়ে রাশিদিনদের আবু বকর হুজুরের সওয়াব নজর পৌঁছাও। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাইয়েদনা হযরত ইমাম হাসান, সাইয়েদনা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যারা দ্বীন ইসলামের জন্য কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করে গেল রে মাওলা, দয়া করে তাদের আরওয়াহ পাক হুজুরের সওয়াব নজর পৌঁছাও। বাবা।